যেখানে রাজনীতি বলতে বোঝা যাচ্ছে প্রজাতন্ত্রের রাজনীতি, সেখানে জনগণের পার্টিসিপেশন ছাড়া সরকারি রাজনীতি মানে যেখানে সরকারি কাজকর্ম বা সরকার পরিচালনা, রাজার কাজ করা, সেটা প্রজারা করবে।
হুম। হুম।
সেটা যখন প্রজারা সেখানে থেকে দূরে সরে যায়, বিরাজনীতিকরণ হয়, যেটা আওয়ামী লীগ করছে, যে ভোটের সময় তাদেরকে আসতে দিচ্ছে না, তাদের কোনোখানে জনগণের কথা শোনা হচ্ছে না, তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, এটা তাদের বিরাজনীতিকরণটা, এটাই হলো আমি মনে করি স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় বিরুদ্ধে সবচেয়ে বড় অবস্থা।
হুম। না, সে আমাদের সরাসরি প্রশ্ন হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পিছনে ভারতের স্পষ্ট ভূমিকা ছিল কিনা? মানে ভারত আওয়ামী লীগের যাত্রা নির্বিঘ্ন করার জন্য আপনাকে নির্বাচনে আসার পরামর্শ বা উপদেশ দিয়েছিল কিনা? জনাব জিএম কাদের।
না, সেরকম কোনো কিছু বলা হয়নি। আমাকে বলবো কথা বোঝা যাচ্ছে কি?
জি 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 একদম বোঝা যাচ্ছে। জি, আপনি বলেন।
আচ্ছা, না, ওখানে আমাকে যেটা আমার ভুল হয়েছে যে আমি খুব অফিসিয়াল ওয়েতে কথাটা বলেছি সাংবাদিকদের এখানে এসে। আমার সঙ্গে দীর্ঘদিন থেকে ওনাদের সম্পর্ক ছিল এবং আমাদের আগে আমাদের যে আমাদের নেতা আলহাজ হোসেন মাহমুদের সাথে সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল ভারতের সরকারের, সবসময় সব সরকারের সঙ্গে। তো আমাদের পার্টিটা যখন একটা সময় আসলো, আমি যখন চেয়ারম্যান হলাম, কিছুদিন পর থেকে ওনারা বলছিল যে আপনি আমাদের মানে আমরা চাই যে আপনার সঙ্গে একটা সুসম্পর্ক থাকুক, ভবিষ্যতে আপনাদের মতো রাজনৈতিক দল ভালো করলে আমরা মনে করি যে ভারতের পক্ষে এটা কাজ করবে। তো এইসব ব্যাপারে নির্বাচনের ব্যাপার নয়, অন্য সব ব্যাপারই আলাপ হয়েছিল যে আপনারা রাজনীতি করলে আপনাদেরকে আমরা দেখবো, যাতে করে মানে they wanted to see that আমরা যদি ভালো করতে পারি তাহলে আলটিমেটলি তারা মনে করে যে তাদের স্বার্থ সংরক্ষণ হবে বা তারা তাদের দেশের যেটা কনসার্ন এগুলো আমরা অন্য দলের তুলনামূলকভাবে ভালো করে দেখতে পারবো। তো এটাই কথা ছিল। তো এগুলো কথার মধ্যে তো অনেক কথা আসে, আমি সেজন্য হঠাৎ করে এখানে এসে অফিসিয়ালি মানে বলতে গিয়ে খুব টায়ার্ড ছিলাম, আর আমি তো রেডিও ছিলাম না এত প্রেসের জন্য। আমি মনে করছি পরের দিন আমি সংবাদ সম্মেলন করে কথা বলবো, সেই জন্য আমি কথাটা অ্যাভয়েড করার জন্য তখন বলেছিলাম যে আমি এটা অফিসিয়াল বিষয়, এগুলো একেবারে দুই পক্ষ থেকে অনুমতি ছাড়া বলা ঠিক হয় না যে কোনো বিষয়, এটা একটা ফর্মাল কথা আমি বলেছিলাম। এটাকে বিভিন্নভাবে মিস রিপ্রেজেন্ট করা হয়েছে, মিস ইন্টারপ্রেট করা হয়েছে। আমি এরকম কোনো, তারা এরকম কোনো সময় প্রেশার দেয়নি, কোনো সময় কিছু বলেনি। তারা তাদের কাছে আমি যদি জিজ্ঞাসা করি কোনো বিষয়, যেমন আমরা অন্যান্য অ্যাম্বাসিডারের সাথেও আমার কথা হয়েছে, তাদেরকেও আমি সবসময় জিজ্ঞাসা করতাম ইলেকশনের ব্যাপারে, রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে, আর সামনে কি হতে পারে, নির্বাচনের পরিস্থিতি কি হতে পারে, নির্বাচনের পরে কি হতে পারে, নির্বাচন হবে কি হবে না, এসব ব্যাপারে আমি তাদের সঙ্গে আলাপ করতাম আমার নিজের ধারণা নেওয়ার জন্য যে নির্বাচনটাকে ফেস করার পরিবেশ পরিস্থিতিটা কি হবে, আমাদের দেশের পরিস্থিতির চেয়ে ইন্টারন্যাশনাল পরিস্থিতি এখানে একটা বড় রোল প্লে করছিল এবার।
হুম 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 হুম।
তো আমি সেটা জানার জন্য চেষ্টা করতাম সবসময়। এটাই ছিল আমার কনসার্ন যে I wanted to know what is going to happen.
আপনি তো শুধুমাত্র একটি সংসদের বিরোধী দলের নেতা বা একটি দলের চেয়ারম্যান বা আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক বটে, আপনি নিয়মিত পত্রপত্রিকায় লিখেন। আমাদের সাথে কথা বলার সময় আপনার আমরা রাজনৈতিক বিশ্লেষণ ধর্মিতা অনেকটা টের পাই। আমি একটা প্রশ্ন করতে চাই যে ভারত যে আওয়ামী লীগের সাথে কথা বলে বা জাতীয় পার্টির সাথে সুসম্পর্ক রাখতে চায়, আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে চায়, ভারত এইখানে পিক এন্ড চুজ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেই কেন করে? মানে বিএনপির সাথেও কি এরকম তারা সুসম্পর্ক রাখতে চায় বা তারা এরকম করে পরামর্শ উপদেশ দেয়? মানে আপনার কি মনে হয় যে ভারতের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে বেশি ভালো সম্পর্কের ইয়েটা কি? পাশাপাশি আমি গতবারও আপনাকে এই প্রশ্নটি করেছিলাম, এইটা যদি আপনি একটু বলেন যে আপনার কাছে কি মনে হয় যে ভারতের আশীর্বাদে বা দিল্লির আশীর্বাদটা কি খুব জরুরি bangladesh এর ক্ষমতায় থাকার জন্য বা আসার জন্য বা রাখার জন্য?
প্রথম কথাটা কি ছিল? প্রথমটা হলো যে
যে প্রথমটা ছিল হচ্ছে যে বিএনপির সাথেও কি একই রকম সম্পর্ক? বিএনপি কেও কি ভারত একটি রেগুলার?
আচ্ছা আচ্ছা, আমি এটা না, এটা আমি বলছি বিএনপির সঙ্গে আমি তো 96 থেকে একেবারে সরাসরি পার্লামেন্ট মেম্বার হিসেবে সকলকেই দেখেছি, বিএনপিও ক্ষমতা এসেছিল, বিএনপির সঙ্গে ওদের সুসম্পর্ক ছিল এবং এখনো আমি যতটুকু দেখেছি লাস্ট পর্যন্ত তারা বিএনপির সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করছে, এখনো রাখছে।
জি।
তাদের একটা কনসার্ন আছে এখানে এই দেশে, তাদের সিকিউরিটি কনসার্ন। তারা অফিসিয়ালি যেটা আমাকে জানিয়েছে বা আমাদেরকে সবসময় প্রায় অফিসিয়ালি তারা বলেন যে bangladesh তাদের এত ক্লোজ নেইবার এবং সেখানে যদি আমরা এরকম কোনো কোনো দল আসে বা যারা রাজনীতিতে আমাদের বিপক্ষে অবস্থান নেবে, সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয় ফ্রম the security perspective. ওই জন্য তারা চায় যে এমন গভর্নমেন্ট আসুক যারা অন্ততপক্ষে এইসব বিষয়ে আমরা নিশ্চিত থাকতে পারি যে ওখান থেকে আমাদের ইনফিল্ট্রেশন হবে না, যেটা আগে হয়েছে, যেহেতু উলফা টুলফার ব্যাপারে তারা অনেক সময় ডিস্টার্ব ছিল। তো এইসব কারণে তারা চাচ্ছিল এবং তারা বিএনপির সঙ্গেও এগুলো ব্যাপারে বিভিন্ন সময় আলাপ করেছিল এবং আমার জানার মতে বিএনপিও অনেক ক্ষেত্রে তাদের সাথে এগুলো ব্যাপারে একমত হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে যে কোনো কারণে হোক সেই বিশ্বাসযোগ্যতাটা ভেঙে গেছে কোনো কারণে। এটা ওনারা ভালো বলতে পারবেন, এটার ব্যাপারে আমি ডিটেলস আমি ওনাদের ব্যাপার কেন হয়েছে কি হয়েছে আমি জানি না, ওনারা ভালো সম্পর্ক এখন রাখছেন কিনা বা আমাদের মতো তাদের একই সম্পর্ক কিনা সেটাও আমি জানি না। তবে আমি যতটুকু জেনেছি সেটা বললাম যে ওনাদের ভারত বিএনপি সম্পর্কে ওনাদের যথেষ্ট সফট কর্নার আছে আমার কাছে মনে হয়েছে। এবং আগে সরকারগুলো যখন বিএনপি সরকারে ছিলেন তখনও ভারতের সঙ্গে তাদের সম্পর্ক সুসম্পর্কই ছিল আমার দেখা মতো।
ওকে। আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে ভারতের আশীর্বাদ দরকার হয় কিনা bangladesh এ ক্ষমতায় থাকতে হলে? অনেকে বলে থাকেন আওয়ামী লীগ এত বছর ধরে ক্ষমতায় আছে তার কারণ হচ্ছে ভারত। এমনকি আমি যখন আপনাকে ইন্টারভিউ করেছিলাম আপনি কিন্তু bangladesh এর পররাষ্ট্রনীতি টুয়ার্ডস ইন্ডিয়া এটা নতজানু পররাষ্ট্রনীতি কিনা আমার এই প্রশ্নের জবাব আপনি বলেছিলেন যে অবশ্যই আপনি মনে করেন যে এটি একটি নতজানু পররাষ্ট্রনীতি। তবে শুধু ভারতের ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে এই কথা বলা যায় যে bangladesh আসলে সব ক্ষেত্রেই, আপনি এখনো এরকমটা মনে করছেন কিনা যে ভারতের আশীর্বাদে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় আছে বা শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে?
না, আশীর্বাদ যা আমাদের আশেপাশে অনেক দেশের উপর আমরা অনেকভাবে ডিপেন্ডেন্ট, অনেক ক্ষেত্রেই এক একটা দেশের বিষয়ে আমরা এক একভাবে ডিপেন্ডেন্ট। তারা যদি সেটা লেভারেজ নিতে চায় এবং আমরা যদি সরকার সেটাকে সেভাবে ম্যানেজ না করতে পারি, এটা তারা নিতেই পারে। আমি ভারত স্পেসিফিক্যালি এখনো বলছি না, আমাদের যেমন চীনের উপরে অনেক ব্যাপারে আমরা ডিপেন্ডেন্ট, আমরা এখন মিডল ইস্টের উপরে বিরাটভাবে ডিপেন্ডেন্ট। ওরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় যদি তারা ইনফ্লুয়েন্স করতে চায়, এটা ইনফ্লুয়েন্স করার সুযোগ আছে। আমাদের ইকোনমি অনেক ক্ষেত্রে আমেরিকার উপরে অনেক ক্ষেত্রে ডিপেন্ডেন্ট, ইউরোপিয়ান ইউনিয়নের উপর ডিপেন্ডেন্ট। তো ভারত যেহেতু একেবারে নেক্সট ডোর অ্যান্ড চায়না খুব ক্লোজ টু ইট, এদের ইনফ্লুয়েন্সটা সাধারণভাবে এদের একটা বেশি ওদের বর্ডার কনসার্ন থাকে, ওদের আবার চায়নার সঙ্গে ভারতের একটা সম্পর্কের টানাপোড়েন আছে। এসব বিষয়ে তারা bangladesh কে একটু দেখতে চায় যে bangladesh যেন আমাদের বিপক্ষে অবস্থান না নেয়। এটা ভারত যেমন চায়, চায়নাও তেমন চায়। রাশিয়াও এখন আজকাল কিছু বেশ, তবে রাশিয়া আগে ওরকম বড়সড় ভাবে আসে না। এইসব কারণে এইসব কনসার্ন আসে তাদের। তবে তাদের সমর্থন ছাড়া ক্ষমতা আসতে পারবে না, এটা আমি মনে করি সঠিক নয়। যদি কেউ এই ধরনের নতজানু হতে চায়, সেটা তো তাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাব অথবা তাদের নিজস্ব প্রোগ্রাম আমি মনে করি। সত্যিকার অর্থে এটাকে আমি মনে করি না যে একেবারে এটা মাস্ট।
আচ্ছা, আপনি নির্বাচনের আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, মানে ইনসিডেন্টালি সে সাক্ষাৎকারটাও আসলে আমাদেরকেই দেওয়া, যে এই নির্বাচনের ফলাফলটা bangladesh এর রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা এই রাজনীতিতে হারবে বা যে এই নির্বাচনে হারবে তাদের অস্তিত্ব থাকবে না, তারা রাজনৈতিক অস্তিত্ব হারাবে এবং যারা তাদেরকে সমর্থন করবে, অর্থাৎ হারু পার্টিকে যারা সমর্থন করবে তারাও আসলে রাজনৈতিক অস্তিত্ব হারাবে। আমাদের প্রশ্নটা একটু বড়, আমি বলতে চাই যে এই নির্বাচনে আসলে কে জিতলো, কে হারলো, এবং এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন, এবং রাজনৈতিক অস্তিত্বের প্রসঙ্গে আপনি 25শে মার্চ 2024 সালে কি বলছেন সেটার দিকে আমি একটু নজর করছি, কারণ আপনি বলছেন, আমি আপনাকে কোট করছি, বর্তমানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব হারিয়ে ফেলেছে বলে আপনি মন্তব্য করেছেন। আপনি বলেছেন শুধু সরকার হিসাবে আওয়ামী লীগ ঠিক আছে, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে চরিত্র হওয়ার কথা তা থেকে তারা দূরে সরে গেছে, সামনের দিকে পাপেট অর্থাৎ পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনি আগে বলেছিলেন যে যারা হারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আপনি এখন বলছেন যে আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের অস্তিত্ব অর্থাৎ পলিটিক্যাল অস্তিত্ব হারিয়ে ফেলেছে এবং ভবিষ্যতে পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা সেটি নিয়ে আপনার সন্দেহ আছে। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আমি এখনো একই কথা বলছি, আমি পার্লামেন্টে এই কথাটা বলেছি। আমি পার্লামেন্টে বলেছি যে এই নির্বাচনের পরে জিতেছে হলো সরকার বলা যায়, বা কিছুটা হলো দলীয়ভাবে আওয়ামী লীগ, কিন্তু রাজনীতিক ক্ষতিগ্রস্ত, মানে রাজনীতির ভবিষ্যৎ যেটা আমি বলতে চাইছি, এখনো এটা বলছি, আমি স্ট্রংলি বলছি যে রাজনীতি বলতে যেটা আমরা বুঝি রাজনৈতিক দল এবং তাদের একটা গণমুখী কিছু কর্মসূচি এবং কিছু আদর্শ থাকবে, সেই ধরনের রাজনৈতিক দল যাদের জনসমর্থন থাকবে, তারা সামনের দিকে যে প্রক্রিয়া এখন আমরা চলে গেছি নির্বাচনের পরে, এবং এটা যদি চলতে থাকে তাহলে এইগুলো রাজনৈতিক দল বিলীন হওয়ার সম্ভাবনা আছে। এবং শুধু সেটা নয়, আমি এখন আবার বলছি, আমি মনে করি যে আওয়ামী লীগ তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে, কারণ তাদের সত্যিকার অর্থে এখন আমার নিজের ধারণা মতে, এটা হচ্ছে আমার ধারণা, এটা আমার নিজস্ব স্টাডি থেকে আমি বলছি, সেটা আওয়ামী লীগ এখন নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব বলতে আমি মনে করি রাজনৈতিক একটা চরিত্র তাদের থাকার কথা। তারা যেগুলো চরিত্র বলে এগুলো কোনোটাই তারা ফলো করে না, তাদের কর্মসূচিকে সাপোর্ট করে না। যেমন স্বাধীনতার পক্ষে বলে, এটা নিয়ে কয়েকদিন আগে আমেরিকান একটা ইয়েতে তাদের আইনের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, তারপরে অর্থনৈতিক স্বাধীনতা, এগুলো তারা নিম্নগামী। সার্বভৌমত্বের ব্যাপারে ওইভাবে বলা যায় না, তবুও আমি মনে করি দেশের মানুষের কাছে যদি প্রশ্ন করা যায় যে তারা ওই স্বাধীনতা কতটুকু রক্ষা করছেন, এই ব্যাপারেও তাদের ফেভারে খুব বেশি আসবে না। তারপরে তারা যেটা বলেন যে ওই আমাদের স্বাধীনতার পক্ষে এবং কিসের এটা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা একটা ডাহা একটা উল্টো কথা। এটা আমি মনে করি তারা একেবারে সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি। কারণ মুক্তিযুদ্ধ করা হয়েছিল আমাদের দেশের বৈষম্য বিরুদ্ধে বিরুদ্ধে এটা সংগ্রাম ছিল, যেটা ভাষা আন্দোলনের মাধ্যমে এটা বৈষম্য, ঢাকা দিয়ে ভাষা দিয়ে আমাদেরকে বৈষম্য করা হতো। ভাষা যদি আমাদের রাষ্ট্রভাষা আমাদের লোকদের না হয় তাহলে আমরা চাকরি বাকরিতে বৈষম্যের শিকার হতাম। সেই জন্যই যুদ্ধটা হয়েছিল, তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, আন্দোলন হয়েছিল, মানুষের জীবন দিয়েছে। ভাষা ব্যবহার করে আমাদেরকে বৈষম্য করা হতো। আবার 6 দফা যখন দেওয়া হলো, তখনও 6 দফার উদ্দেশ্য ছিল স্বাধীনতা নয়, 6 দফা ছিল আমার বৈষম্য মুক্তি চাই। তখন এটা হলো না, অ্যাটাক করা হলো, তখন জনগণ সিদ্ধান্ত নিল আমার একটা নিজস্ব দেশ চাই, সেই দেশটা হবে প্রজাতন্ত্র, এটা সবচেয়ে বড় কথা, প্রজাদের দেশ হবে, যাতে করে আমি বৈষম্য মুক্ত সমাজ করতে পারি, যেটাতে করে আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ করতে পারি।
হুম, হুম।
ফলে এটাই ছিল মুক্তিযুদ্ধের আর স্বাধীনতা যুদ্ধের চেতনা। আমি প্রজাতন্ত্র চাই, আমি রাজতন্ত্র চাই না। সেখানে প্রজারা হবে দেশের মালিক, প্রজারা তাদের প্রতিনিধি ঠিক করবে, তারা তাদের প্রতিনিধিদেরকে তাদের কথা মতো চলতে বাধ্য করবে, না চললে তাদেরকে পরিবর্তন করবে।
হুম, হুম।
এখন আওয়ামী লীগ এগুলো সবগুলো ভায়োলেট করছে এবং তারা বৈষম্য সৃষ্টি করছে বিভিন্নভাবে, আওয়ামী লীগ, নন আওয়ামী লীগ, এবং তাদের বিভিন্ন ক্যাটাগরি করছে। তারা মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা যুদ্ধের প্রজাতন্ত্র, এখন প্রজাতন্ত্র বলে bangladesh কে ঠিক মতো বলতে গেলে প্রজাতন্ত্র বলা যাচ্ছে না, যেহেতু এটা এখন একটা ডিক্টেটোরিয়াল রুল, স্বৈরতন্ত্র হয়ে গেছে, প্রজাতন্ত্র নয়। কাজে এই মুক্তিযুদ্ধ তারা এটা কিছুই মানছে না।
প্রজাতন্ত্র।
আচ্ছা, আমি এখন বলি, আর কাজেই তাদের কর্মসূচির সঙ্গে তাদের আইডিওলজি মিলছে না।
জি।
এখন আমি যেটা বলতে চাচ্ছি, তারা তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে। এখন যেটা তাদের হয়েছে আমার ধারণা মতো, এটা আমি জানি না কে কিভাবে নেবে, এটা আমি it is open for discussion, এটা মানে ক্রিটিসাইজ করতে পারে। সেটা হলো তারা এখন একটা কাল্ট হয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দল নেই, কাল্ট। কাল্ট মানে একটা নেতা ভিত্তিক এবং কিছু রিচুয়ালস ভিত্তিক একটা সংগঠন, এবং তাদের খুব স্ট্রিক্ট, কাল্টদের খুব স্ট্রিক্ট দিয়ে থাকতে হয়, যারা নেতার প্রতি আনুগত্য থাকতে হয়, রুলস এন্ড রেগুলেশন খুব স্ট্রিক্ট হয়, এক্সট্রিমিজম হয়, এবং সেটা ওদের মধ্যে দেখা যাচ্ছে।
হুম, হুম।
আমি যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল হিসাবে তারা যেটা কাজ করতে চাচ্ছে এগুলো সব কাল্টের কাজ। যেমন আমাদের একজন খুব মহান নেতা, ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, উনি এবং ওনার পরিবারকে নিয়ে একটা সারা দিন রাতই মোটামুটি একটা বন্দনা করা হয়, এটা একটা কাল্টের একটা রিচুয়ালস আমার মনে হয়।
হুম।
তারপরে ওনাদের কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা নিয়ে একটা মাতম করা হয়। আর কিছু সামান্য কয়েকটা ঘটনা, কয়েকটা বক্তৃতা নিয়ে দিন রাত বিভিন্ন সময় বিভিন্ন ভাবে এটাকে বলা হয় একই জিনিস, এবং এটাকে বারংবার সকাল বিকাল রাত মানে মাঠে ঘাটে সবসময় বলা হয়। এগুলো আমি মনে করি রাজনৈতিক চরিত্র না, এগুলো কাল্টের চরিত্র। এবং আমি আরেকটা কথা বলতে চাচ্ছি এখানে, আমি একজনকে জানি, ইয়াং একজন, উনি এই দলের সঙ্গে জড়িত, দল করতেন আওয়ামী লীগ করেন এখন।
জি।
উনি এক ভদ্রলোককে খুব পছন্দ করতেন তার জ্ঞান বুদ্ধি বা সেসব কারণে, এবং উনি যখন দেখলেন যে ওনার দলের শীর্ষ নেতা তাকে পছন্দ করেন না, তখন উনি ওটা থেকে দূরে সরে আসলেন। তার মানে যে কাল্টিজম, মানে ওখানে আমার ব্যক্তিগত বিষয় এখানে আসবে না।
বুঝছি।
তো ফলে এখন যেটা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিক বৈশিষ্ট্য থাকছে না, এটা একটা মেশিন হয়ে যাচ্ছে, একটা শাসন যন্ত্র, এবং সেখানে সমস্ত প্রশাসন, সমস্ত বাহিনী নিয়ে একটা শাসন কার্য চলবে, ওই রাজনীতি চলছে। আরেকটা কথা বলি, যেখানে রাজনীতি বলতে বোঝা যাচ্ছে প্রজাতন্ত্রের রাজনীতি, সেখানে জনগণের পার্টিসিপেশন ছাড়া সরকারি রাজনীতি মানে যেখানে সরকারি কাজকর্ম বা সরকার পরিচালনা, রাজার কাজ করা, সেটা প্রজারা করবে।
হুম।
সেটা যখন প্রজারা সেখানে থেকে দূরে সরে যায়, বিরাজনীতিকরণ হয়, যেটা আওয়ামী লীগ করছে, যে ভোটের সময় তাদেরকে আসতে দিচ্ছে না, তাদের কোনোখানে জনগণের কথা শোনা হচ্ছে না, তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, এটা তাদের বিরাজনীতিকরণটা, এটাই হলো আমি মনে করি স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় বিরুদ্ধে সবচেয়ে বড় অবস্থান।
হুম। না,
যে স্বাধীনতা ছিল।
সেটা আপনি খুবই প্রাঞ্জল ভাষায় বলেছেন। কিন্তু জনাব জিএম কাদের, খুবই মজার ব্যাপার হচ্ছে আপনি কিন্তু এই কথাগুলি 15 জুলাই 2022 আমাকে ইন্টারভিউ দিতে সময় এবং নিজের কলামের লেখায় সংসদে বহুবার এই ধরনের কথা বলেছেন। আপনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন bangladesh এ গণতন্ত্র নাই, এখানে গণতন্ত্রের কোনো চর্চা হচ্ছে না, সামনে যদি আবার একটি একদলীয় নির্বাচন হয়, 2022 সালের কথা আমি বলছি, তাহলে গণতন্ত্র একদম আরো ধ্বংসপ্রাপ্ত হবে। কিন্তু তারপরও আপনি সেই নির্বাচনে গেলেন, শুধু জানি নাই আপনি 26টা আসনে আওয়ামী লীগের সাথে মানে ভাগাভাগি করলেন আসন। এইটার কারণ হিসাবে কেউ কেউ বলে থাকেন যে আপনার স্ত্রী শেরিফা কাদেরকে ঢাকার একটি আসনে নির্বাচনের জন্য আপনি এইটা করলেন। কেউ কেউ আবার বলে থাকেন যে আপনি সংসদের বিরোধী দলের নেতা হবেন, আপনি গাড়িতে জাতীয় পতাকা নিয়ে ঘুরবেন, মন্ত্রীর পদমর্যাদা পাবেন, আপনি bangladesh এর রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ লোক থাকবেন, সেই জন্য আপনি এটি করলেন। কারণ এখন যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অধিকাংশ বলছেন যে আপনি টক শোতে যেসব কথা বলছেন বা আমাদের অনুষ্ঠানে যেসব কথা বলছেন, আপনি বক্তৃতা যেসব কথা বলেন, কোনোভাবেই আওয়ামী লীগের নির্বাচন, সরকারের এই সাজানো নাটক, যেটিকে আপনি সাজানো নাটক বলছেন, সেটিতে আপনার অংশগ্রহণ করার কথা না। এই বিষয়ে কি আমাদের একটু বলবেন যে মানে আসলে আমরা কোন জায়গায় দুটির মধ্যে আসলে মিলাতে পারবো, দুটি অবস্থানের মধ্যে?
সব অবস্থাতেই মিল আছে। আমি কোনোখানে একটু জায়গা কোনো বিচ্যুত করিনি। আমি একটা ব্যক্তি আর আমার একটা দল, আমার দলের একটা এন্টিটি আছে, তার সঙ্গে আমার এন্টিটি একসঙ্গে একমত নাও হতে পারে এবং আমার দলকে আমার ক্যারি করে নিয়ে যেতে হবে। আমার রাজনীতি আমার সঙ্গে থাকবে, কিন্তু আমার রাজনীতি থাকবে না যদি আমার কোনো দল না থাকে। আমার দল যতক্ষণ আমার সঙ্গে থাকবে ততক্ষণই আমার রাজনীতি জাতীয়ভাবে গৃহীত হবে। আমি এককভাবে রাজনীতি। আর একটা আমি বলি, আমি নির্বাচনের প্রথম কথা হলো, যখন আমাদেরকে বিএনপি আসলো না, আমরা তো সবাই মিলে নির্বাচন করবো এই আশায় ছিলাম। বিএনপি যখন যে কোনো ভাবে হোক বিএনপিকে নির্বাচনে আসতে দেওয়া হলো না বা আসলো না, তখন দাঁড়ালো আমরা নির্বাচনে যাবো কিনা। আমি নির্বাচনে না যাওয়ার পক্ষে ছিলাম। তবে আমাদের দলের বেশিরভাগ লোকের মনে ছিল যে আমরা যদি এখন আন্দোলনে না থাকি, নির্বাচনে আমরা যদি না যাই, তাহলে আলটিমেটলি আমাদের একটা বড় ধরনের সমস্যা হতে পারে পার্টি টিকিয়ে রাখার জন্য। তথাপি আমি সহজেই রাজি হইনি এবং শেষ পর্যন্ত গিয়ে যখন আমাদের সঙ্গে উনি বললো যে ওটা কোনো নেগোসিয়েশন হয়নি, আওয়ামী লীগের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের একটা জাতীয় পার্টির সঙ্গে একটা সখ্যতা আছে, এটা তো ভুল করার কিছু নেই। আমরা আওয়ামী লীগের মন্ত্রিসভা আমি ছিলাম 2008-এ, আমাদের অনেক নেতারা ছিলেন, কারণ আমাদের সঙ্গে বিএনপির সম্পর্ক চেয়ে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক অনেক সুসম্পর্ক ছিল এবং ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। যখন বিএনপি আসলেন না তখন তারা বললেন যে না, নির্বাচনটা আমরা করবো, ফেয়ারই করবো, আপনারা থাকেন। তখন আমাদের সঙ্গে যে নেগোসিয়েশন হলো সেখানে যেটা কথা ছিল যে আমরা কোনো ছাড় দেওয়ার জন্য নয়, আমরা বলছিলাম যে আমরা দলীয়করণের নির্বাচনে যেখানে যাব, আমি যেটা বিশেষ করে বলছিলাম সেখানে তো নির্বাচনে পুরো নির্ধারিত ফলই থাকবে। তখন ওরা বললেন যে না, আপনার নির্বাচনে আসেন, বিএনপি আসেনি, যেহেতু আমরা আছি, দলের অনেক লোক হয়তো আপনাদের সমর্থকও আছে, আপনারা নির্বাচন করতে খারাপ করবেন। আর আমরা দেখলাম যে আমরা যদি এখন নির্বাচন করতেন একেবারে এখনই না বলি, তখন আমাদের যেহেতু আমরা আন্দোলনেও নাই, আমরা এদিকে এই সঠিকভাবে বলতে গেলে আমরা যেটা খালি বক্তব্য দিচ্ছি, কিন্তু আমাদের সেই সাংগঠনিক শক্তি নেই যে আমরা দাঁড়াবো, অর্থ ছিল না যে আমরা একটা বিরাট একটা বড় ধরনের আন্দোলনকে সামনের দিকে নিতে পারবো। তারপরেও যখন তারা হঠাৎ করে আমাদের সঙ্গে কথা ছিল যে এনারা আমাদেরকে ফেয়ার প্লেইং কি বল লেভেল প্লেইং ফিল্ড দেবেন, ফেয়ার নির্বাচন হবে, কারণ যেহেতু ওনাদের ইয়ে হারা পাওয়ার থেকে চলে যাওয়ার কোনো স্কোপ, তখন তারা মনে করছেন আমরা তো নিশ্চিতভাবে পাওয়ারে যাবো। আমরা বললাম যে তাহলে আমাদেরকে নির্বাচনগুলো যদি সঠিকভাবে করতে দেন, আমরা পার্লামেন্টে আসতে চাই, কিন্তু সঠিক নির্বাচন দিতে হবে। তখন ওরা বললো হ্যাঁ আমরা দিব, যেহেতু দিব। এবং সেখানে তাদের কন্ডিশন হলো যে আপনারা একটা কথা বলছেন দলীয়করণ, ঠিক আছে আমরা দলের থেকে কোনো প্রার্থী দেবো না। তো আমরা বললাম তাহলে আমাদের যেখানে যেখানে ভালো প্রার্থী প্র্যাকটিস করতে চায় সেসব জায়গায় দিয়ে না, আমরা তালিকাও দিয়েছিলাম। অনেকদিন নেগোসিয়েশন করার পর যেদিনকে আমাদের লাস্ট হয় আমরা সেদিনকে সিম্বল দিয়ে থাকবো অথবা উইথড্র করে নেবো, 27শে ডিসেম্বর ওই দিন, তার আগের দিন রাতে ওনারা হঠাৎ করে একেবারে নিজের থেকে ওরা 26টা লিস্ট দিলেন, এগুলো আমাদের সবগুলো আমাদের লিস্টের নয় এবং ওনাদের চয়েস, একেবারে আওয়ামী লীগের চয়েস, এবং সেখানে বললেন জাতীয় পার্টির বিরুদ্ধে এগেনস্টে ছাড় দেওয়া হলো। এই কথাটা আমি মনে করি যে ভেরি মিসলিডিং, এরা ইচ্ছাকৃত করেছেন অথবা ভুল করেছেন। এটা।